আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহির রাহমানির রাহিম। কিয়ামত হতে আর কতদিন লাগতে পারে? কিয়ামত হতে মাত্র ৫০ বছর বাকি আছে। সম্প্রতি সৌদি আরবের মক্কা ও মদিনার আশেপাশের এলাকায় মরুভূমিতে অতিবৃষ্টির ফলাফল হিসেবে সবুজ ঘাসের উদ্ভব ঘটে এবং এক বিরল দৃশ্যের সৃষ্টি হয়। যে অঞ্চলকে সবাই রুক্ষ মরুভূমি হিসেবে দেখে অভ্যস্ত, সেই জায়গা হয়ে ওঠে মনোরম সবুজ, যেখানে উটের পাল চড়ে ঘাস খেতে দেখা যায়। এই ঘটনা অতি পরিষ্কারভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রদান করা কিয়ামতের নিকটবর্তী হবার ভবিষ্যৎবাণী সম্পর্কিত কিছু আলামতের সাথে মিলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে মূলত কিয়ামতের আলামত হিসেবে ৩০টি ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, যার মধ্যে আরব ভূখণ্ডের সবুজ হয়ে ওঠা নিয়ে একটি ঘটনা পাওয়া যায়, যা নিয়ে তিনটি হাদিসের বর্ণনা পাওয়া যায়। প্রথম হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরব ভূখণ্ডে তিন ভূমি ও নদীনালা ফিরে না আসা পর্যন্ত কিয়ামত হবে না। দ্বিতীয় হাদিসেও একই শব্দগুলো এসেছে। তৃতীয় হাদিসে তাবুকের যুদ্ধের একটি ঘটনা প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক সম্পর্কে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু কে বলেছিলেন, হে মুয়াজ, তোমার আজু যদি দীর্ঘ হয় তবে শিগগিরই তুমি এই স্থান বস্তি ও উদ্যানে ভরা দেখতে পাবে। মুসলিম। এক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে ফিরে আসা বলতে সাধারণ দৃষ্টিতে কোনো একটি বিশেষ ঘটনাকে বোঝানো হচ্ছে, যা সুদূর অতীতের সবুজ আরবকে মনে করিয়ে দিবে, নাকি সমগ্র আরব উপত্যকার ভূপ্রকৃতির স্থায়ীভাবে সবুজ হয়ে ওঠার ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছে, সেটা আল্লাহ ভালো জানেন। আরব ভূখণ্ডে বিভিন্ন এলাকা ইতিমধ্যেই কৃত্রিমভাবে সবুজ করে ফেলা হয়েছে, যেমন জেদ্দা, রিয়াদ, দুবাই, আবুধাবির মতন জায়গাগুলোতে কিন্তু কৃত্রিম সেচের মাধ্যমে সবুজায়ন করা হচ্ছে গত কয়েক দশক ধরেই। তবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মক্কার প্রকৃতি সবুজ হয়ে ওঠার ঘটনাটির মধ্যে দিয়ে যে এই ঘটনাচক্র একটি বিশেষ দিকে মোড় নিল, সেটা দিনের আলোর মতোই পরিষ্কার। এই ঘটনাকে যদি আমরা কিয়ামতের আলামত হিসেবে ধরে নেই, তবে খুব স্বাভাবিকভাবে আমাদের মনে চলে আসে কিয়ামত কবে নাগাদ আসতে পারে। কিয়ামত কবে হবে সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না, তাই সেই ব্যাপারে ভবিষ্যৎবাণী করা মানুষের পক্ষে অসম্ভব। তবে আমরা একটা ধারণা তো করতেই পারি। এই ধারণার একেবারে শুরুতে আমাদের মহাকাল নিয়ে একটা ধারণা নেওয়া উচিত এবং সেই মহাকালের তুলনায় আমাদের সময় কিভাবে চলে সেটার একটা আন্দাজ না পেলে হিসাব মেলানোটা আসলেই খুব দুষ্কর। মহাকালের ধারণা পেতে সবচেয়ে প্রথমে আমাদের বুঝতে হবে সময় শুরু হয়েছে কবে থেকে। বিজ্ঞানীরা ধারণা করেন যে এই মহাকাশের বয়স ১৩৭০ কোটি বছর মধ্যে মহাকাশের সৃষ্টি হয়েছে, যার মূলে রয়েছে বিগ ব্যাং নামক এক ঘটনা। সেই বিগ ব্যাং এর আগেও অনেক ঘটনা হয়েছে বলে অনুমান করা হয়, তবে মূলত বিগ ব্যাং থেকে সময় গণনা শুরু হয়েছে। এই বিগ ব্যাং পরবর্তী বিভিন্ন প্রলয়ঙ্করী ও সৃষ্টিশীল ঘটনার ভিতর দিয়ে পৃথিবীর জন্ম হয় ৪৬০ কোটি বছর আগে, মাঝখানে কেটে গেছে ৯১০ কোটি বছর।
আমরা মোটামুটি জানি যে শুরুতে পৃথিবী ছিল একটি আগুনের গোলার মতনই বস্তু, আস্তে আস্তে সেটি ঠান্ডা হয়, ঠান্ডা হতে হতে দুধের স্বরের মতন উপরে একটা আস্তর পড়ে, পানির সৃষ্টি হয়। মূলত সেই দুধের স্বরের মতন আস্তরের উপরই আমাদের বসবাস। এই আস্তরের নিচে এখনও ফুটছে আগুন, যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বের হয়ে আসে। পৃথিবীও বিভিন্ন পর্যায়ের ভিতর দিয়ে যাবার সময় বিভিন্নভাবে পরিবর্তিত হয়। ধীরে ধীরে ভূপ্রকৃতি ও আবহাওয়ার পরিবর্তন হয়ে এখানে প্রাণের সঞ্চার হয়। ৭০ কোটি বছর আগে প্রথমে এককোষী প্রাণী দিয়ে প্রাণের উদ্ভব হলেও পরবর্তীতে কোটি কোটি বছরের বিবর্তনের ভিতর দিয়ে দানবাকৃতির ডাইনোসরের আবির্ভাব ঘটে প্রায় ২৩ কোটি বছর আগে। সেখান থেকে বিভিন্ন ঘটনা ও বিবর্তনের ভিতর দিয়ে প্রায় ৭ কোটি বছর আগে ডাইনোসরের অবলুপ্তি ঘটে। মানুষের বাসযোগ্য একটি পরিস্থিতি তৈরি হবার পরেই বর্তমান আধুনিক মানুষের আবির্ভাব ঘটে পৃথিবীতে মাত্র ২ লক্ষ বছর আগে। ইসলাম ধর্মে বিশ্বাসীরা বিশ্বাস করেন যে সর্বপ্রথম মানুষ হিসেবে প্রথম হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাওয়া পৃথিবীতে আগমন করেন। কোনো ধরনের বিবর্তনের মাধ্যমে কোনো প্রাণী থেকে মানুষের উদ্ভব হয়নি। তাহলে এবার পৃথিবীর বয়সের তুলনায় মানুষের আবির্ভাবের তুলনামূলক সময় বিচার করলে পাই, মানুষের প্রতি এক বছরের জীবনধারণের বিপরীতে পৃথিবীর আয়ুষ্কাল মোটামুটি ২৩,০০০ বছর। সময়ের শুরু থেকে ধরলে তা দাঁড়ায় ৭০,৫০০ বছর। সেই হিসাবে ধরলে সারা পৃথিবীর বয়সকে আমরা যদি ২৪ ঘণ্টার দিনের সাথে তুলনা করি, তাহলে পৃথিবীতে আধুনিক মানুষের আবির্ভাব হয়েছে ২৩ ঘণ্টা ৫৯ মিনিট ১০ সেকেন্ডেরও পরে। তার মানে আধুনিক মানুষের বয়স একদিনের পৃথিবীর বয়সের তুলনা হয়েছে মাত্র ৩.৬৭ সেকেন্ড। মানুষ যে পৃথিবীর বয়সের তুলনায় কত বড় নাদান, তা এই হিসাব টানলেই বোঝা যায়। এই নাদানই এখন নিয়ে পৃথিবীর উপরে পাঙ্গা, মাত্র ১০০ বছরের ভিতরে পৃথিবীকে দূষণ করতে করতে নিয়ে যাচ্ছে ধ্বংসের দ্বারপ্রান্তে। মজার ব্যাপার হচ্ছে, এই ৪ সেকেন্ডের কম বয়সী নাদান শিশুই প্রশ্ন করে তার সৃষ্টিকর্তা আল্লাহর অস্তিত্ব নিয়ে, যার নির্দেশে ১৩৭০ কোটি বছর আগে সময় সৃষ্টি হয়েছে, যার শুরু নেই, যার শেষ নেই, যার আকৃতি নিয়ে চিন্তা করাও মানুষের চিন্তার পরিধির বাইরের। এবার তাহলে আসি কিয়ামতের শেষ জমানার শুরু হয়েছে কবে, সেই কথায়। শেষ নবী হরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবকে বলা যায় শেষ জমানার শুরু। নবীজির আগমন হয়েছে ১৪০০ বছর আগে। তো আধুনিক মানুষের আবির্ভাবের সাথে তুলনা করলে এই হিসাব দাঁড়ায়। তো আমাদের মনে এই প্রশ্ন আসতেই পারে, এতই যদি শেষ সময়ে আমরা থাকি তবে আমাদের কাছে এ সময়কে এত দীর্ঘ মনে হয় কেন? কেন মনে হয় এই দুনিয়া শেষ হবার নয়? এবার তাহলে আসি সেই প্রশ্নে। আমাদের জীবনের দিকে তাকানোর আগে আমরা তাকাই আল্লাহ তাআলার আরও কিছু সৃষ্টির দিকে। জানেন একটা ভাইরাস কতদিন বাঁচে? তার জীবনকাল সর্বোচ্চ ৭ দিন। মশার জীবনকাল সর্বোচ্চ ২৬ দিন। একইভাবে মৌমাছির সর্বোচ্চ ৬০ দিন, পিঁপড়া সর্বোচ্চ ২ বছর, বনের রাজা যে বাঘ, তার বয়সকাল সর্বোচ্চ ১০ বছর। আমাদের কাছে যা মাত্র ৭৩০ দিন, তা কিন্তু এই প্রাণীগুলোর সারা জীবন। ৭ দিনের ভাইরাস কিন্তু ভাইরাস সমাজের বয়োবৃদ্ধ। আমরা সবাই জানি মৌমাছি ও পিঁপড়ার কর্মঠ জীবনের কথা, কত কিছুই না এরা এদের এই যথাক্রমে ৬০ দিনের মধ্যে করে ফেলে।
আর বাঘ তো জঙ্গলের ভিতরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছড়ি ঘুরিয়ে, তার রাজত্ব টিকিয়ে, বিভিন্ন বাঘিনীর ঘরে গন্ডা গন্ডা সন্তান জন্মদান করিয়ে তার 10 জন বছর কাটিয়ে দেয়। এদের কাছে জীবনটা কিন্তু প্রচণ্ড ঘটনাবহুল। এরা কিন্তু প্রত্যেকে তাদের সর্বোচ্চ জীবনকাল ব্যবহার করে জীবনটাকে তাদের মতন উপভোগ করেই তারপরে জীবন শেষ করেছে, কেউ যে মৌজমাস্তির কিছু কমতি করেছে তা না। যদিও মানুষের দৃষ্টিতে তাদের জীবন খুব সংক্ষিপ্ত, তবে এই প্রাণীগুলোর কাছে এই সময়টুকুই আমাদের সারা জীবন এর সমানুপাতিক হারেই বিশাল। মানুষের মতন করেই তার জীবনকালের ভিতরেই সে শিশু থেকে বড় হয়, বংশবিস্তার করে, উৎপাদনশীল জীবন পার করে, বৃদ্ধ হয় ও অবশেষে মারা যায়। একই দৃষ্টিতে মানুষের দিকে তাকালে আমরাও দেখতে পাই যে মানুষ গড়ে প্রায় ৮০ বছর বাঁচে। এই ৮০ বছরকেই বাঁচাকেই মানুষ অনেক বয়স মনে করে। এর মধ্যেই কেউ কেউ ছড়ি ঘোরায়, কেউ শূন্য থেকে রাজা বাদশাহ বনে, কেউ সমাজ, রাষ্ট্র বা দুনিয়ার সবচেয়ে কেউকেটা ব্যক্তিতে পরিণত হয়, আবার কেউ কেউ নির্বে নিভৃতে এই সময়টা পার করে ফেলে। কিন্তু পৃথিবীর বয়সকাল চিন্তা করলে এই ৮০ বছর হচ্ছে ক্যামেরায় তোলা স্থির চিত্রের মতন শুধুমাত্র সময়ের একটি ঝলক মাত্র। পৃথিবীর বয়সের হিসাবে চোখের পাতা ফেলতেও ১৪০০ বছরের বেশি সময় লাগে, সেখানে আমরা মাত্র ৮০ বছরের জীবনে দেশ দখল, ক্ষমতা কুক্ষিগত করা, মানুষ গুমখুন অত্যাচার, জাতিগত নিধনের মতন বিশাল বিশাল সব কাজ করে নিজেকে প্রচণ্ড শক্তিশালী অবস্থানে নিয়ে গেছি বলে মনে করি। এ থেকে প্রমাণিত হয় যে আমাদের কাছে একটা ভাইরাসের জীবনকাল যেরকম নগণ্য, একজন ব্যক্তি হিসাবে পৃথিবীর কাছে আমাদের জীবনটা এর থেকেও অনেক কম গুরুত্ব বহন করে। এখন তাহলে আবার আসি শেষ জমানার আজুষ্কাল নিয়ে চিন্তায়। মুসলমানরা বিশ্বাস করেন, মূলত কিতাবি সকল জাতিই বিশ্বাস করেন যে পৃথিবী একসময় ধ্বংস হয়ে যাবে। হাদিসে কিয়ামতের পূর্বাভাস হিসেবে ৩০টি ঘটনার বর্ণনা আছে। মূলত সেই সময়ের কিছু চিহ্ন ইতিমধ্যেই প্রকটভাবে দেখা যাচ্ছে, যেমন ধ্বংসাত্মক বৃষ্টি, বিশ্বের বিভিন্ন জায়গায় প্রচণ্ড খরা, পৃথিবী জুড়ে বিশাল বিশাল গর্ত তৈরি হওয়া, যা গত কয়েক বছর ধরেই পৃথিবী জুড়ে দেখা যাচ্ছে। সামনে আসবে ধোঁয়াচ্ছন্ন পৃথিবী, ইমাম মাহদী ঈসা আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জাল ও ইয়াজুজ মাজুজের আগমন, সামনে আসবে একাধিক মহাযুদ্ধ, মালহামা ও গাজওয়াতুল হিন্দের নাম আমাদের কানে আসে, হয়তো এখান থেকেই ধোঁয়াচ্ছন্ন পৃথিবী তৈরি হবে। পরিশেষে কিয়ামতের একেবারে আগ মুহূর্তে সূর্য পশ্চিম থেকে উদিত হবে, যা দিয়ে মোটামুটি বোঝা যায় সৌরজগত তার ভারসাম্য হারাবে, কোটি কোটি বছর ধরে মেনে চলা নিয়ম ভেঙ্গে পৃথিবী নিয়ন্ত্রণহীন হয়ে উল্টাপাল্টা ঘূর্ণন শুরু করবে এবং কক্ষপথ থেকে ছুটে গিয়ে সূর্যের দিকে ধাবিত হবে। বিচার দিবসে সূর্যের অবস্থান মানুষের মাথার উপরের বর্ণনা থেকে এটা ধারণা করা যায়। এক্ষেত্রে যৌক্তিকভাবে মনে প্রশ্ন আসে, শেষ জমানা শেষ কোথায়? কখন কিয়ামত সংঘটিত হবে? শেষ জমানার আযুষ্কাল কত হবে সেটা একমাত্র আল্লাহ জানেন। তবে নবীজির বিভিন্ন হাদিসে কিয়ামত কালকে এতই নিকটবর্তী বলে বলা হয়েছে যে একসময় সাহাবীরা হালকা দুর্যোগ হলেই মনে করতেন কিয়ামত সংঘটিত হতে যাচ্ছে। সম্ভবত এই কাজ নবীজির সেই ৩০টি লক্ষণ প্রকাশের আগের ঘটনা।
অন্যদিকে উপরোল্লিখিত মুয়াজ ইবনে জাবালকে উদ্দেশ্য করে বলা হাদিসে একটু দীর্ঘায়ু হলে অমুক এলাকা সবুজ দেখতে পাবে, এও প্রমাণিত হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আল্লাহর পক্ষ থেকে এরকম বার্তাই পৌঁছাত যে কিয়ামত অতি নিকটে, কিন্তু সেই নিকট বলতে তা কত বছর পর তা নবীজির কাছেও আল্লাহ পরিষ্কার করে কখনো বলেননি। তাই নবীজি তার বর্ণনায় অতি নিকট ধরেই কিয়ামতের বর্ণনা দিতেন। যদি পৃথিবীর হিসাবে শেষ জমানা শুরু হবার চোখের পলকেই বা ৩৩০ মিলিসেকেন্ডের মধ্যেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলে আল্লাহ নির্ধারণ করে রাখেন, তাহলেও সেই সময় শেষ হতে আরও প্রায় ৩০০-৪০০ বছর বাকি বলে ধারণা করা যায়। তবে এটাও বিজ্ঞান সমর্থন করে যে কোনো একটা বিশেষ ঘটনা ঘটার জন্যে তৈরি হতে অনেক সময় লাগতে পারে, তবে তা হবার পরিস্থিতি তৈরি হয়ে গেলে, টিপিং পয়েন্টে পৌঁছে গেলে হুড়মুড়িয়েই একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে, যা নিয়েও একটি অত্যন্ত পরিষ্কার হাদিস আছে। এখানে বলা হয়েছে যে একেবারে শেষ দিকে এসে পৃথিবীতে একটার পর একটা অঘটন এমনভাবে ঘটতে থাকবে যে কিনা একটা ছিঁড়ে যাওয়া মুক্তার মালা থেকে এক এক করে মুক্তা মাটিতে পড়ার মতন অত্যন্ত দ্রুতগতিতে ঘটবে। এই হাদিস অনুসরণ করলে ধারণা করা যায় যে এক ঘটনা থেকে আরেক ঘটনা এর আগে ঘটতে ১০০ বছর লাগলেও মানুষের খামখেয়ালিপনা ও ধ্বংসাত্মক পাপ কাজের পরিণতিতে এবং এর ফলে তৈরি হওয়া বৈশ্বিক উষ্ণতা, শেষ দিকের বিভিন্ন বড় নিদর্শনগুলো অতি অল্প সময়ে মাত্র কয়েক বছরের বা মাসের মধ্যে হয়ে যাবার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই হয়তো ৩০০ বছরও মানুষের হাতে নেই, এমনকি ২০০ বছরও নাও থাকতে পারে। তবে ঘটনা যেভাবে আগাচ্ছে এবং বড় নিদর্শনগুলো যেভাবে প্রকাশ পাচ্ছে তাতে অনেক বিজ্ঞজনেরা অনুমান করছেন যে ইমাম মাহাদির আগমন হয়তো আগামী দশকের ভিতরেই হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অনেক বড় বড় ঘটনা সেটাকে অনুসরণ। যা হোক, পরিশেষে বলতে হয়, kiyamot যে হবে তা নিশ্চিত। মহাকাল, মহাবিশ্ব, সৌরজগৎ ও এমনকি পুচকে পৃথিবীর তুলনায় আমাদের জীবন যে অতি নগণ্য তাও নিশ্চিত। মুসলমানেরা বিশ্বাস করে যে শেষ বিচারের দিবসে সকলকে দাঁড়াতে হবে সর্বশক্তিমান আল্লাহর সামনে, যিনি মহাকাল ও মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। কবে কিয়ামত হবে তা আল্লাহর হাতে ছেড়ে দিয়ে বরং নিজের মঙ্গলের কথা ফিকির করা এবং শেষ দিবসে কার সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে তা চিন্তা করা আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। নিজেকে অতি চালাক ভাবার আগে নিজেকে একবার প্রশ্ন করা উচিত, কার সাথে দিন শেষে দাঁড়ানো নিয়ে আমি ফাজলামো করছি? আমার সৃষ্টিকর্তা বলতে যাকে বোঝানো হয় তিনি আসলে কি ও কে? তার ক্ষমতা কত, আর সেই তুলনায় আমি কি? যেখানে পৃথিবীর বিশালত্বের তুলনায় আমি ভাইরাসের সমকক্ষ না, সেখানে সেই বিশাল সত্তার সামনে আমি কি? আমি কি আদৌ প্রস্তুত তার সামনে যাওয়ার জন্যে? প্রস্তুত হওয়া তো অনেক পরের ব্যাপার, তার সামনে দাঁড়ানোর মতন অবস্থা কি আমার আছে? এই কল্পনার চাইতেও বিশাল সত্তা যদি আমাকে আমার কৃতকর্মের জন্যে পাকড়াও করেন, তবে কেউ কি আছে যে আমাকে তার ক্ষোভ থেকে রক্ষা করতে পারেন? আল্লাহ যেন আমাদেরকে সঠিক চিন্তা করার ও সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।